পর্ব ৮৫, হতাশার আরও কিছু কুপ্রভাব। আমি ইদানিং ডক্টর এডওয়ার্ড বডওলস্কির stop worrying and seek betterment নামক পুস্তকের অনুবাদ পড়েছি। এখানে তার বই থেকে কয়েকটি অধ্যায়ের নাম উল্লেখ করা হলো। ১. উদ্বিগ্নতা হার্টের ক্ষতি করে। ২. উদ্বিগ্নতার কারণে রক্তচাপ বাড়ে এবং দেখা দেয়। ৩. উদ্বিগ্নতা কয়েক প্রকার বাতের কারণ হতে পারে। ৪. আপনার নাড়িভুঁড়ির উপকারার্থে আপনার উদ্বিগ্নতার মাত্রা কমানোর চেষ্টা করুন। ৫. উদ্বিগ্নতাকে কিভাবে সাধারণ সর্দির কারণ মনে করা যায়। ৬. উদ্বিগ্নতা ও থাইরয়েড গ্ল্যান্ড। ৭. ডায়াবেটিসের শিকার ও উদ্বিগ্নতার কারণে। মনোবিজ্ঞানী doctor Karl Menninger man against himself নামে একটি বই লিখেছেন। এই পুস্তকে তিনি বলেছেন, ডক্টর মেনিঞ্জার আপনাদেরকে উদ্বিগ্নতা কিভাবে এড়িয়ে চলতে হবে এর কোনো নিয়মকানুন দেবেন না, বরং তিনি উদ্বিগ্নতা, স্নায়বিকতা, হিংসা, বিদ্বেষ, ভয় ও প্রতিশোধ গ্রহণের ইচ্ছা কীভাবে আপনার নিজের দেহ মনকে ধ্বংস করে দেয় তার উপর আপনাকে এক বিস্ময়কর প্রতিবেদন দিবেন। এবং তারাও যার ক্রোধ সংবরণ করে, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আলী ইমরান। এই আয়াত থেকে যেসব শিক্ষা আমাদের গ্রহণ করা উচিত তার মধ্যে অধিকতর লক্ষণীয় হচ্ছে যে আমাদের সুস্থ মন, মনের শান্তি, শান্তি স্নায়ু এবং সুখবোধ থাকতে হবে। ফরাসি দার্শনিক একদা বলেছিলেন, আমি আমার হাত দিয়ে আপনার সমস্যা সমাধানের সাহায্য করতে চাই, আমার লিভার ফুসফুস দ্বারা নয়। আপনার সমস্যা নিয়ে টেনশন করে আমি আমার লিভার ও ফুসফুস সর্বনাশ করতে চাই না, বরং আমার ক্ষমতা দ্বারা যতটুকু পারি আপনার ততটুকু উপকার করতে চাই।